আগামী দশ মার্চ Kolkata র ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা হবে। ঠিক তার আগে বিভিন্ন জেলায় জেলায় চলছে জনগর্জন সভার প্রস্তুতি। আজ দুপুরে ঘাটাল সাংগঠনিক জেলার ডেবরা ব্লকের অর্জুনী এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনগর্জন সভার আগের প্রস্তুতি সভা হয়েছে। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববর্গ। মঞ্চ থেকে দাঁড়িয়ে বিশেষ ভাষণ দিয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী।
নিশ্চিতভাবে যদি কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকে থাকে সেটাকে উপেক্ষা করে দল বাঁচলে সবাই বাঁচবেন। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কাউকে কিছু দেননি, এ কথা যেমন ঠিক নয়, তিনি নবীন প্রবীণের সমন্বয়ের চেষ্টা করেছেন। আপনাদের কাছে অনুরোধ করব, সকলকে একত্রিত করে, সমস্ত শাখা সংগঠনের মানুষকে একত্রিত করে আপনারা পায়ে পায়ে হেঁটে ব্রিগেডে পৌঁছে প্রমাণ করে দেবেন ভারতবর্ষে আগামী দিন কে নেতৃত্ব দেবে, তার ওই মিছিলের মধ্য দিয়েই প্রমাণ হবে, ব্রিগেডের সমাবেশের মধ্য দিয়েই সেদিনকার প্রমাণ করে দেবেন যে ভারতবর্ষের নেতৃত্ব দেওয়ার মালিক একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই ব্রিগেডে আপনাদের জনপ্লাবন ঘটিয়ে দিতে হবে, যাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা পুরো ব্যাপারটাকে অবজার্ভ করছে, অর্থাৎ বোঝাতে চাইছে যে ভারতবর্ষের মাটিতে ব্রিগেডের ব্যাপারটা কি দাঁড়ায়, এই জনগর্জন সভার মাধ্যমে আপনারা প্রমাণ করে দেবেন আগামী দিনে ভারতবর্ষের নেতৃত্ব দেবে মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।